ওনাকে ভালো লাগার কারণ হচ্ছে উনি ব্যালেন্স করে চলতে পারে, ফ্যামিলি অ্যান্ড হচ্ছে তার পার্সোনাল প্রফেশনাল দুইটাকে সে ব্যালেন্স করে চলে। আমার সিনেমা নাটকে কাজ করার চিন্তা ভাবনা নেই, কারণ আজ থেকে প্রায় 2.5 বছর আগে আমি মিডিয়া থেকে, মানে আমি হচ্ছে টিভিসি শুট করি। সো টিভিসি শুট করার পরই আমার নাটক থেকে প্রপোজাল আসে, ইনফ্যাক্ট সবসময় আসে। তো সেটাকে আমি সবসময় অ্যাভয়েড করেছি, কারণ আমি এই সেকশনেই আমি মনে করি আমার জন্য বেস্ট। অনেক কঠিন প্রশ্ন। আমার না সিয়ামকে ভালো লাগে, আমি জানি না আমার সিয়ামকে ভালো লাগে, এটা আমার ইচ্ছা। ওনাকে ভালো লাগার কারণ হচ্ছে উনি ব্যালেন্স করে চলতে পারে, ফ্যামিলি অ্যান্ড হচ্ছে তার পার্সোনাল প্রফেশনাল দুইটাকে সে ব্যালেন্স করে চলে। এর জন্যই আমার সিয়ামকে বেশি ভালো লাগে, কারণ সে তার ফ্যামিলিকে সেই প্রায়োরিটিটা দেয় এবং তার কাজকেও সে আলাদাভাবে প্রায়োরিটি দেয়। মিডিয়াতে যারাই যায় তারা কিন্তু একটু নড়ে চড়ে বসে, মানে তারা তার ফ্যামিলিকে তেমন একটা তোয়াক্কা করে না, দুইটা চারটা বিয়ে হয়েই যায়। But Siam I think perfect, and Siam ভাইকে আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর শুধুমাত্র সিয়াম ভাইয়া না, তার সাথে আমার অবন্তী ভাবিকেও ভালো লাগে। এগুলো হচ্ছে সমাজের সাথে সাথে চলছে, তাদের টাইমের সাথে সাথে তারা চলতেছে। তো উনি খুব জনপ্রিয় ছিল, এটা নিয়ে খুব ফাইটিংও হয়েছিল আমাদের একটা পেজের মধ্যে। তো যাই হোক, সেই ব্যাপারটা আমি না যাই, কারণ এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা যে সে মিডিয়াতে আসছে, তার নাম হয়েছে, সুনাম হয়েছে, যশ হয়েছে, খ্যাতি হয়েছে, সবই হয়েছে। এখন সে এখান থেকে রিজাইন নিতে চাচ্ছে, এটা সম্পূর্ণই তার ব্যক্তিগত ব্যাপার। তো এইটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি আমাকে হচ্ছে ব্র্যান্ড প্রমোটারের একটা সফল জায়গায় দেখতে চাই, যেখান থেকে আমি শালীনভাবে কাজ করতে পারবো আমার নিজের স্বাধীনতা অনুযায়ী। তাদের উদ্দেশ্যে বলবো যে তাদেরকে এতটুকুই বলবো যে তোমরা কাজকে ভালোবাসো, পারফেক্ট কাজ দাও, বেস্ট কাজ দাও, অবশ্যই তোমরা একদিন এরকম পর্যায়ে থাকবে।